প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মানব দেহের রক্ত সঞ্চালন প্রক্রিয়া বা মানব দেহের রক্ত সংবহন। তো আমরা যখন হৃদচক্র পড়ি তখন কিন্তু অনেকটা রক্ত সংবহনটা পড়ে ফেলছিলাম। তা আমরা আজকে পড়বো যে মানব দেহের কয় ধরনের রক্ত সংবহন প্রক্রিয়া আছে। তো মানব দেহের সাধারণত রক্ত সংবহন প্রক্রিয়া হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার ধরনের রক্ত সংবহন প্রক্রিয়া আছে, চার ধরনের রক্ত সংবহন হয়। তোমরা নর্মালি জানো যে রক্ত সংবহন দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত আর একটা হচ্ছে বদ্ধ। আমাদের শরীরে হচ্ছে বদ্ধ। কেন? আমাদের এখানে হৃৎপিণ্ড থেকে রক্ত বের হয়ে একটা বিশেষ নালী পথে ফিরে আবার হৃৎপিণ্ডে আসে, এটাকে বলা হচ্ছে বদ্ধ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটা মুক্ত, মানে তাদের কোনো হৃৎপিণ্ড থেকে রক্ত সরাসরি দেহের মধ্যে যায়, তাদের কোনো আলাদা কোনো রক্তনালী থাকে না। এই বদ্ধ রক্ত সংবহনটা আবার চার ধরনের মানুষের ক্ষেত্রে। এক নম্বর যদি আমরা দেখি সিস্টেমিক সংবহন। কারণ সিস্টেমিক সংবহন পড়তে হলে তোমাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কি, একটা লাইন পড়লেই তুমি সিস্টেমিক সংবহন পুরোটাই বুঝে দেবে। হার্ট টু অঙ্গ, আবার এই অঙ্গ টু হার্ট। অর্থাৎ সিস্টেম বলতে কি আমাদের যে কাজ করে যে বিভিন্ন অঙ্গগুলা, এই অঙ্গগুলাতে রক্ত পরিবহন করা, আবার ওখান থেকে রক্তটাকে হৃৎপিণ্ডে ফেরত নিয়ে আসা, এই সংবহনটাকে বলতেছি আমরা কি সিস্টেমিক সংবহন। তাহলে দেখো আমরা সবাই জানি যে হার্ট যদি দেখি, হার্টের ছবিটা যদি আমরা একটু ছোট করে এঁকে নিই তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আমি ছবিটা এঁকে নিচ্ছি। হচ্ছে হৃৎপিণ্ড, হ্যাঁ আমাদের হৃৎপিণ্ডের মধ্যে এগুলো আমরা আগেই শিখে ফেলছি, ঠিক আছে? আমরা জাস্ট খালি একটা ছবিটা এঁকে নিচ্ছি। এই দেখো হৃৎপিণ্ডের মধ্যে আমাদের সব ধরনের সংবহন বোঝানোর জন্য আমাদের দেখো প্রথমে আসে সিস্টেমিক সংবহন। তো সিস্টেমিক সংবহনে যে কথাটা হচ্ছে যে হার্ট থেকে রক্তটা অঙ্গে যাবে, আবার অঙ্গ থেকে রক্তটা কোথায় আসবে? হার্টে ফেরত আসবে, ঠিক আছে? তো ধরো আমাদের এখানে এই সিস্টেমিক সংবহনের সূত্রটা হচ্ছে কোথা থেকে? সূত্রটা হচ্ছে আমাদের বাম ভেন্ট্রিকল থেকে। এই জায়গায় আমাদের অক্সিজেন সমৃদ্ধ যে রক্তটা আছে, এই বাম ভেন্ট্রিকল থেকে সে প্রথমে মহাধমনীতে যায়, মহাধমনী হয়ে বিভিন্ন ধমনীর মাধ্যমে সে সারা শরীরের বিভিন্ন অঙ্গে পৌঁছায়। ধরো আমি এই যে দেখো মহাধমনীটার অনেকগুলা শাখা প্রশাখা থাকে, এই শাখাগুলোর মধ্যে একটা শাখা, এটা ধরো একটা ধমনী। এই ধমনী যখন কোনো একটা অঙ্গের কাছে পৌঁছায়, কোনো একটা অঙ্গ, ধরো আমি এটাকে লিখে দিলাম, এটা হচ্ছে একটা অঙ্গ। এই অঙ্গের মধ্যে গিয়ে, আচ্ছা ধমনীটাকে আমরা লাল কালার দিই, ঠিক আছে, কারণ আমাদের medical এ ধমনীকে কোন কালারে ব্যবহার করা হয়? লাল কালারে ইউজ করা হয়। যখন সে অঙ্গের কাছাকাছি গেল, সে সেখানে গিয়ে অনেকগুলো ছোট ছোট শাখায় পরিণত হয়, যেগুলোকে আমরা কি বলি? কৈশিক জালিকা। কৈশিক জালিকা। আর এই কৈশিক জালিকার প্রাচীর অনেক পাতলা হওয়ায় বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদি রক্ত থেকে অঙ্গের মধ্যে যায়, যেমন অক্সিজেন এবং বিভিন্ন পুষ্টি উপাদান, এবং রক্ত থেকে কার্বন ডাই অক্সাইড আমাদের কোথায় আসে? কৈশিক জালিকাতে আসে। এবারে এই কৈশিক জালিকাগুলা মিলিত হয়ে আমাদের একটা রক্তনালী তৈরি করে, যাকে বলা হয় শিরা। এই শিরাগুলা গিয়ে যুক্ত হয় মহাশিরার সাথে। কার সাথে? মহাশিরা। এই মহাশিরাটা রক্তটাকে ডান অ্যাট্রিয়ামে নিয়ে যায়, আবার ডান অ্যাট্রিয়াম থেকে রক্ত ডান ভেন্ট্রিকলে যাচ্ছে। এইটুক যে জিনিসটা বুঝবা তারা আরামসে সিস্টেমিক সংবহন পড়ে ফেলছো। মনে রাখবা, যে সংবহন প্রক্রিয়ায় রক্ত হৃৎপিণ্ড থেকে অঙ্গ এবং অঙ্গ থেকে আবার হৃৎপিণ্ডে ফেরত আসে, সেই প্রক্রিয়াটাকেই বলতেছি আমরা কি? সিস্টেমিক সংবহন। এই সিস্টেমিক সংবহনের সূত্রপাতটা কোথায় গেল? আমাদের বাম ভেন্ট্রিকল। কোথায়? বাম ভেন্ট্রিকল। বাম ভেন্ট্রিকল থেকে কোথায় গেল রক্ত? অ্যাওয়ার্টা। অ্যাওর্টা। অ্যাওর্টা থেকে রক্ত কোথায় গেল? তার ধমনীতে। ধমনী, ধমনী থেকে কৌশিক জালিকার মাধ্যমে কোথায় গেল? অঙ্গ। হ্যাঁ, অঙ্গ থেকে কোথায় গেল? আমরা যদি আসি শিরা, শিরা থেকে কোথায় গেছে? মহাশিরা। কোথায়? মহাশিরা। এবং মহাশিরা থেকে কোথায় গেল? ডান অ্যাট্রিয়াম। ডান অ্যাট্রিয়াম থেকে ডান ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল। তো জিনিসটা দেখো, ভেন্ট্রিকল থেকে যাত্রা শুরু, আবার ভেন্ট্রিকলেই শেষ। তাহলে কি হইলো দেখো, বাম ভেন্ট্রিকল থেকে অ্যাওর্টা, অ্যাওর্টা থেকে ধমনী, ধমনী থেকে অঙ্গ, অঙ্গ থেকে শিরা, এটা হচ্ছে কি শিরা, শিরা থেকে মহাশিরা, মহাশিরা থেকে আমাদের কোথায় আসলো? Right atrium. এখানে আসে আমাদের মূলত কোন যুক্ত রক্ত? কার্বন ডাই অক্সাইড যুক্ত, মানে ডিঅক্সিজেনেটেড ব্লাডকে আমরা নীল কালার দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। এই জায়গা থেকে ডান অ্যাট্রিয়াম, ডান অ্যাট্রিয়াম থেকে কোথায় গেল? বাম, ডান ভেন্ট্রিকল, ঠিক আছে। জিনিসটার সিকোয়েন্সটা বুঝছো কিনা? এই যে একবার সম্পন্ন হইতে এই চক্রটা সম্পন্ন মাত্র 25 থেকে কত সময় লাগে? 30 মিনিট। কতটুকু সময় লাগে? 25 থেকে 30 মিনিট। এটাকেই বলতেছি আমরা সিস্টেমিক সংবহন। এবারে যেটা আসবো সেটা হচ্ছে পালমোনারি সংবহন। 2 নম্বরে আসি পালমোনারি, পালমোনারি সংবহন।
পালমোনারি সংবহন। পালমোনারি শব্দটা যখনই আসবে তখন মনে রাখবো ফুসু ফুসু, অর্থাৎ ফুসফুসের সাথে সম্পর্কটা রিলেটেড। এবার দেখো তাহলে আমরা কি বলবো এখানে সম্পর্কটা, হার্ট টু ফুসফুস, আবার ফুসফুস টু হার্ট। তাহলে যেই সংবহন প্রক্রিয়ায় রক্ত হৃৎপিণ্ড থেকে ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে আবার কোথায় হৃৎপিণ্ডে ফিরে আসে, তাকেই বলতেছে আমরা কি? পালমোনারি সংবহন। আমরা সবাই জানি হার্টের দুই সাইডে বড় করে কি থাকে? দুইটা ফুসফুস থাকে, তাই না? এরকম করে ফুসফুস আছে। ওকে, এখন এই ফুসফুস গুলার সাথে কি হয় তার রক্ত সংবহনটা কানেক্টেড। দেখো প্রথমেই আমাদের ডিঅক্সিজেনেটেড ব্লাডটা কোথায় ছিল? ডান ভেন্ট্রিকলে। এই ডান ভেন্ট্রিকল থেকে সে পালমোনারি ধমনির মাধ্যমে দুই ফুসফুসে যাবে। কোথায় যাবে? দুই ফুসফুসে। কার্বন ডাইঅক্সাইড যুক্তটা এখানে ত্যাগ করে তারা অক্সিজেন যুক্ত রক্তটা সব পালমোনারি ধমনির মাধ্যমে আমাদের কোথায় নিয়ে আসবে? অক্সিজেন যুক্ত রক্তটাকে কোথায় নিয়ে আসবে? অক্সিজেন যুক্ত রক্তটাকে লেফট অ্যাট্রিয়াম, এবং লেফট অ্যাট্রিয়াম থেকে তারপর কোথায় যাচ্ছে? Left ventricle. তাহলে সিগন্যালটা বুঝো কোথায় থেকে কোথায় গেল। প্রথমে আমাদের আছে কোথায়? ডান ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল থেকে পালমোনারি ধমনী, পালমোনারি ধমনী, পালমোনারি ধমনী থেকে কোথায় গেল? ফুসফুস, ফুসফুস, দুই ফুসফুস থেকে চারটা পালমোনারি শিরা, পালমোনারি শিরা। এই পালমোনারি শিরা থেকে কোথায় গেল রক্তটা? পালমোনারি শিরা থেকে গেল আমাদের বাম ভেন্ট্রিকল, বাম ভেন্ট্রিকল থেকে কোথায় গেল? বাম, সরি বাম ভেন্ট্রিকল না, বাম অ্যাট্রিয়াম, প্রথমে অ্যাট্রিয়াম, আর বাম অ্যাট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকল, বাম ভেন্ট্রিকল, ঠিক আছে? বাম অ্যাট্রিয়াম থেকে কোথায়? বাম ভেন্ট্রিকলের রক্তটা গেল। এটা গেল পালমোনারি সংবহন। আমি আবার বলতেছি, ডান ভেন্ট্রিকল, পালমোনারি ধমনী, ফুসফুস, তার অক্সিজেন যুক্ত রক্তটার এক্সচেঞ্জ হইল এবং হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত পালমোনারি শিরার মাধ্যমে কোথায় আসলো? আমাদের হচ্ছে লেফট অ্যাট্রিয়াম, লেফট অ্যাট্রিয়াম থেকে কোথায় গেল? লেফট ভেন্ট্রিকল, ঠিক আছে? এটা গেল আমাদের পালমোনারি সংবহন। এবারে যদি আমরা আসি সেটা হচ্ছে কি 3 নম্বর পোর্টাল সংবহন। পোর্টাল সংবহন, পোর্টাল সংবহন সম্পর্কে যদি আমরা পড়াইতে যাই, পোর্ট শব্দটা মনে রাখবো একটা নির্দিষ্ট এরিয়া। যখন কোনো একটা অঙ্গ থেকে রক্ত হৃৎপিণ্ডে যাওয়ার সময় মাধ্যমিক অন্য কোনো একটা অঙ্গে প্রবেশ করে, তখন তাকে আমরা বলি পোর্টাল সংবহন। কি বললাম পোর্টাল সংবহনের সংজ্ঞাটা? যে যখন রক্ত কোনো অঙ্গ থেকে কোনো অঙ্গ হতে হৃৎপিণ্ডে পৌঁছানোর আগে অন্য কোনো মাধ্যমিক অঙ্গে প্রবেশ করে তাকে পোর্টাল সংবহন বলে, তাকে পোর্টাল সংবহন বলে, সংবহন বলে। তাকে কি বলতেছি আমরা? পোর্টাল সংবহন বলবো। এখন এই জিনিসটা তুমি বুঝতে গেলে একটা জিনিস দেখো, আমি তোমাদের বুঝাই। ধরো আমাদের পৌষ্টিক অঙ্গ আছে, এই পৌষ্টিক অঙ্গগুলো কি কি আছে? এখানে ধরো আমাদের পাকস্থলী, পাকস্থলী, তারপর হচ্ছে আমাদের যকৃৎ, তারপর হচ্ছে ক্ষুদ্রান্ত। এই ক্ষুদ্রান্ত বৃহদান্তের অংশগুলা থেকে আমাদের একটা নালীর সৃষ্টি হলো। এই যে নালীটার নাম হচ্ছে, মনে রাখবা যে আমাদের পোর্টাল সংবহন দুই প্রকার, একটা হচ্ছে হেপাটিক পোর্টাল, হেপাটিক পোর্টাল, আর একটা রেনাল পোর্টাল। কোথায়? রেনাল পোর্টাল সংবহন। কারণ হেপাটিক মানে হচ্ছে কি যকৃৎ, আর রেনাল মানে হচ্ছে বৃক্ক। তা মানুষের ক্ষেত্রে রেনাল পোর্টালটা পাওয়া যায় না, শুধুমাত্র কোনটা পাওয়া যায়? হেপাটিক পোর্টাল সংবহনটা পাওয়া যায়। তাহলে আমরা হেপাটিক পোর্টাল সংবহনটা পড়ে নেই। তো আমি তোমাদের বললাম যে আমাদের যে পৌষ্টিক অঙ্গগুলো আছে, যেখানে আমাদের খাদ্য পরিপাক হয়, পাকস্থলী, যকৃৎ, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, অগ্নাশয়, এগুলা থেকে একটা রক্তনালী তৈরি হয়, এটার নাম হচ্ছে হেপাটিক পোর্টাল শিরা, হেপাটিক পোর্টাল শিরা। এখন কেন এটাকে হেপাটিক পোর্টাল শিরা বলতে একটু পরে বুঝতে পারবা যে আমাদের এখানে একটা মাধ্যমিক অঙ্গ আছে, যেটা হৃৎপিণ্ডে যাওয়ার আগে তারা কোথায় প্রবেশ করে? রক্তটা যকৃতে প্রবেশ করে। এই হেপাটিক পোর্টাল শিরায় প্রথমে কোথায় যায়? যকৃতের ভিতরে প্রবেশ করে। যকৃতের ভিতরে প্রবেশ করার পরে সে অসংখ্য ছোট ছোট শাখায় পরিণত হয়। এই শাখাগুলো মিলিত হয়ে একটা শিরা তৈরি করে, যার নাম খালি হেপাটিক শিরা, নাম হেপাটিক শিরা। একটার নাম হচ্ছে হেপাটিক পোর্টাল শিরা, যে নিয়ে আসলো তার নাম হচ্ছে কি হেপাটিক পোর্টাল শিরা। যকৃতের ভিতরে প্রবেশ করার পরে, এটা হচ্ছে যকৃৎ, যকৃতের ভিতরে প্রবেশ করার পরে তারা অনেকগুলো কৈশিক জালিকায় বিভক্ত হইল, আর এই কৈশিক জালিকাগুলো মিলিত হয়ে তৈরি হলো হেপাটিক শিরা। আর এই হেপাটিক শিরা পরে গিয়ে আমার কার সাথে যুক্ত হয়? আমাদের নিম্ন মহাশিরার সাথে যুক্ত হয়। তারপর রক্ত আমাদের তাহলে অঙ্গ থেকে আসলো, পৌষ্টিক অঙ্গ থেকে হেপাটিক পোর্টাল শিরা, হেপাটিক পোর্টাল শিরা যকৃৎ, যকৃৎ থেকে হেপাটিক শিরা, হেপাটিক শিরা থেকে নিম্ন মহাশিরা, নিম্ন মহাশিরা থেকে কোথায় গেল? ডান অ্যাট্রিয়াম, আর ডান অ্যাট্রিয়াম থেকে কোথায় যাবে? ডান ভেন্ট্রিকল। তাহলে হেপাটিক পোর্টাল শিরার সংবহনের যদি আমরা সিগনেচারটা দেখি কোথায় হচ্ছে? পৌষ্টিক অঙ্গ, পৌষ্টিক অঙ্গ, পৌষ্টিক অঙ্গ থেকে হেপাটিক পোর্টাল শিরা, হেপাটিক পোর্টাল শিরা, এবং সেখান থেকে কোথায় যাচ্ছে আমাদের যকৃৎ, যকৃৎ থেকে হেপাটিক শিরা, তারপরে রাইট অ্যাট্রিয়াম, রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট, সরি হেপাটিক শিরা থেকে কোথায় যাচ্ছে? হেপাটিক শিরা থেকে যাচ্ছে নিম্ন মহাশিরা, নিম্ন মহাশিরা। এই নিম্ন মহাশিরা থেকে রক্ত যাবে কোথায়? রাইট অ্যাট্রিয়াম, রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকল, রাইট অ্যাট্রিয়াম থেকে কোথায়? রাইট ভেন্ট্রিকলে রক্ত প্রবেশ করতেছে। এইটা হচ্ছে আমাদের হেপাটিক পোর্টাল সংবহনের ব্যাখ্যা। এবার যদি আমরা আসি লাস্ট একটা আমাদের, সেটা হচ্ছে করোনারি সংবহন। কোথায়? আমি একটু সাইডে একটু জায়গা কম তো আমি উপরে লিখতেছি, তোমরা একটু দেখো। এখানে আমরা আসি করোনারি সংবহন, করোনারি সংবহন। করোনারি সংবহনের ক্ষেত্রে যে কথাটা বলা হচ্ছে, করোনারি সংবহনে ঘটে হচ্ছে হৃৎপিণ্ড টু হৃৎপিণ্ড, আমাদের কি হার্ট টু হার্ট। দেখো হার্ট যেহেতু নিচে একটা অঙ্গ, তার শক্তির জন্য তার অক্সিজেন প্রয়োজন, আবার সেখানে যেহেতু শক্তি উৎপন্ন হয় সেখানে আমাদের কি হবে? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, যেগুলোর আবার বিনিময় করাটা খুব জরুরি। এই জন্য কি হয়, প্রথমে আমাদের সিস্টেমিক সংবহন এখান থেকে একটা সৃষ্টি হয়, যার নাম হচ্ছে করোনারি শিরা। মানে কি হয়, এটা অনেক ডিটেলস আছে, তোমাদের অতগুলো পড়ানো যাবে না। প্রথমে তৈরি হলো করোনারি ধমনী, সরি করোনারি নারী ধমনী। এই করোনারি ধমনী থেকে আমাদের কোথায় যায়? রক্তের হৃদ প্রাচীরে, হৃদ প্রাচীর। এবং হৃদ প্রাচীরে যখন অক্সিজেন সমৃদ্ধ রক্তটা গেল, সেখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, যেটা হচ্ছে কি করোনারি সাইনাস, করোনারি সাইনাস। আর এই করোনারি সাইনাসের মাধ্যমে রক্তটা কোথায় আসবে? হৃৎপিণ্ডের রাইট অ্যাট্রিয়াম, আর রাইট থেকে তো জানোই রাইট ভেন্ট্রিকল। তাহলে এই যে বলছে আমাদের করোনারি ধমনী, এই করোনারি ধমনী দুইটা আছে, অ্যান্টেরিয়র এবং হচ্ছে কি সুপিরিয়র পোস্টেরিয়র। এগুলো শাখা বিভক্ত হয়ে আমাদের একেবারে প্রাচীরে যায়। অনেক কাহিনী আছে, যদি তোমরা ডিটেলস চাও তাহলে আমি হচ্ছে ডিটেলস পড়াবো নেক্সট একটা ভিডিওতে। আপাতত জাস্ট বুঝে নাও, প্রাচীরের রক্ত প্রবাহ গুলো এখান থেকে উৎপন্ন হলো, তারপর এখানে একটা করোনারি সালকাস আছে, এই সালকাসটাতে একটা শিরা থাকে যেন করোনারি সাইনাস, আর এই সাইনাসটা তারপর আমাদের রাইট অ্যাট্রিয়ামে গিয়ে কি হয়, ওপেন করে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের রক্ত সংবহন। এখানে একটা এডিশনাল প্রশ্ন বলি যে মানুষের রক্ত সংবহনকে দ্বিবর্তনী সংবহন বলা হয় কেন? এবার একটা পরে আসি যে মানুষের রক্ত সংবহনকে দ্বিবর্তনী সংবহন বলা হয় কেন? এখন তোমরা physics এ পড়ছো যে বর্তনী মানে কি। physics এ হচ্ছে পড়ছো যে ইলেকট্রিক প্রবাহের যে সম্পূর্ণ গতিপথটা আছে, সম্পূর্ণ গতিপথটাকে বলি আমরা কি? বর্তনী। ঠিক এরকম যদি আমরা মানুষের হৃৎপিণ্ড দেখি, তাহলে এই মানুষের হৃৎপিণ্ডের চারটা অংশ, আমরা রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল আর কি লেফট ভেন্ট্রিকল। তাহলে দেখো এখানে যে জিনিসটা ঘটনা ঘটে সেটা হচ্ছে কি, প্রথমে আমাদের লেফট অ্যাট্রিয়াম থেকে রক্তটা কোন একটা অঙ্গে পৌঁছায়। কোথায়? কোন একটা অঙ্গ। এই অঙ্গ থেকে, সরি, লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত আমার কোথায় যাচ্ছে? অঙ্গ। এবং এই অঙ্গ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা কোথায় যাচ্ছে? রাইট অ্যাট্রিয়ামে। এখান থেকে আসতেছে অক্সিজেন যুক্ত রক্ত, অঙ্গের মধ্যে অক্সিজেন যুক্ত প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড কি হচ্ছে? বের হয়। যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা কোথায় যাচ্ছে? রাইট অ্যাট্রিয়ামে। ঠিক আছে? এই যে দেখো হৃৎপিণ্ড থেকে অঙ্গ, অঙ্গ থেকে আবার কি হৃৎপিণ্ডের রক্ত প্রবাহের জন্য একটা গতিপথ আছে, এটাকে একটা বর্তনী বলতেছি। আবার আমরা যদি রাইট ভেন্ট্রিকল থেকে পালমোনারি শিরার মাধ্যমে, ধমনির মাধ্যমে রক্তটা কোথায় যায়? ফুসফুস। কোথায়? ফুসফুস। আবার এখানে গিয়ে আমাদের এখান থেকে কি হইলো? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা গেল ফুসফুসে, আর ফুসফুস থেকে আসলো আমাদের কি? অক্সিজেন যুক্ত রক্তটা আসলো কোথায়? লেফট অ্যাট্রিয়ামে। তাহলে দেখো একটা গতিপথ হইলো কি হৃৎপিণ্ড থেকে অঙ্গ থেকে হৃৎপিণ্ড, আর একটা হৃৎপিণ্ড থেকে ফুসফুস হয়ে আবার হৃৎপিণ্ড। এই দুইটা দেখো, দুইটা বর্তনী থাকার কারণে মানুষের রক্ত সংবহনকে আমরা কি বলি? দ্বিবর্তনী সংবহন বা দ্বিচক্রী সংবহন। এরা একটু এডিশনাল জিনিস তোমরা পড়ে নাও, যেটা medical এ আসার মতো প্রশ্ন আসে যে মানুষের কোন অঙ্গে সবথেকে বেশি রক্ত প্রবাহ হয়? মনে রাখবা যকৃতে সবচেয়ে বেশি রক্ত প্রবাহ, রক্ত প্রবাহ কত মিলিলিটার? যকৃতে প্রায় 1300 মিলিলিটার রক্ত প্রবাহ হয়। কতটুকু? 1300 মিলিলিটার, সরি 1300 না, 1350 মিলিলিটার রক্ত সংবহিত হয়। তারপরে সেকেন্ড হচ্ছে বৃক্ক। বৃক্কে যেটা যায়, কোনো কোনো বই আছে 1100 মিলিলিটার, আবার কোনো কোনো বই আছে 1200 মিলিলিটার রক্ত প্রবাহিত হয় পার মিনিটে, পার মিনিট, পার মিনিট। আর থার্ড ফার্স্ট সবচেয়ে বেশি, আর যে সেকেন্ড হচ্ছে বৃক্ক, আর থার্ড হচ্ছে আমাদের কি মস্তিষ্ক। মস্তিষ্ক যেখানে আমাদের রক্ত সংবহন হয় কতটুকু? 700 মিলিলিটার পার মিনিট। এই হচ্ছে তোমাদের পড়ালেখা। এখান থেকে এই মানবদেহের রক্ত সংবহন থেকে এটাই পড়তে হবে, রক্ত সংবহন কিভাবে হচ্ছে, কেন মানুষের রক্ত সংবহনকে দ্বিবর্তনী সংবহন বলা হয়। আর প্রশ্ন হচ্ছে আমাদের কি, যে মানুষের রক্ত সংবহনে কয় প্রকার, এবং প্রত্যেকটা যদি ব্যাখ্যা তুমি নাও পড়ো চলবে, বাট একটু বুঝে রাখতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত আজকের পড়া।